ভারতের উপর দিয়ে নেপাল ও ভুটান যেতে Bangladesh ট্রানজিট পেয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. চলতি বাজেট অধিবেশনের শেষ দিন জাতীয় সংসদে দেয়া বক্তব্যে তিনি এ কথা জানান। প্রধানমন্ত্রী জানান, ভারতের সঙ্গে রেলপথ সহযোগিতা আঞ্চলিক যোগাযোগের অংশ, কোনো একক দেশের সুবিধার জন্য নয়। ভারতকে যে সুবিধা দেয়া হয়েছে তাতে লাভবান হচ্ছে Bangladesh ও। সমাপনী বক্তব্যের শুরুতে ভারত সফর নিয়ে বিএনপির সমালোচনার কড়া জবাব দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. তিনি জানান, প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক রেখেই আওয়ামী লীগ সরকার ছিটমহল, সমুদ্র সীমাসহ নানা সমস্যা সমাধান করেছে। ভারতের সঙ্গে রেলপথ সহযোগিতারও ব্যাখ্যা দেন সংসদ নেতা। প্রধানমন্ত্রী বলেন, তিনি ভারত থেকে আসতে পারলেন না, সেখানে বলা হলো তিনি নাকি দেশ বেচে দিয়ে এসেছেন। সেই ভাঙ্গার রেকর্ডই আবার বাজতে শুরু করলো। বিএনপির সমালোচনায় সংসদ নেতা বলেন, তাদের বাজারটাকে ভারতের বাজারে উন্মুক্ত করে দিয়েছিল জিয়াউর রহমান। 1980 সালে তিনি গ্যাস বিক্রির চুক্তিও করে আসেন। সেই সাথে 92 সালে খালেদা জিয়া, সে যখন প্রধানমন্ত্রী, সে গেল ভারতে, কিন্তু সেটা খালেদা জিয়া স্বীকার করে এসেছিল। অর্থনৈতিক উন্নয়নে আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থার গুরুত্ব সংসদে তুলে ধরেন প্রধানমন্ত্রী। বলেন, পৃথিবীটা হলো গ্লোবাল ভিলেজ, একে অপরের উপর নির্ভরশীল। ব্যবসা, বাণিজ্য, যোগাযোগ এগুলোর দরজা বন্ধ করে থাকা যায় না। ট্রান্সন্যাশনাল Railway, ট্রান্সন্যাশনাল হাইওয়েতে তাদের যুক্ত হতে হবে।